আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব। তুমি আমার এ সুখে হবে যে মর, কেউ না জানুক আমি তো জানি আমি তোমার। আলো হয়ে দূরে তুমি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এমএস ভিডিও চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসানের সর্বোচ্চ ভিউ পাওয়া দশটি গান সম্পর্কে জানবো। তো তাহসানকে নিয়ে নতুন করে বলার আর কিছু নেই, তাকে চেনেন এমন কোনো লোক বাংলাদেশে মনে হয়নি। তাহসানের কণ্ঠে গাওয়া সবকটি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে তার কেউ না জানুক গানটি।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
তাহসানের রঙে রঙে গানটি ইতিমধ্যে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
এই ভিডিওটি কোনো ভিউর উপর ভিত্তি করে তৈরি করা হয়নি, তারপর আপনাদের সুবিধার্থে ভিউটা আমি আপনাদের জানিয়ে দেবো।
ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
সুরের রাজা তাহসানকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে, তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
এই লিস্টের দশ নম্বর হচ্ছে যত ভুল গানটি।
যত ভুল যত ত্রুটি তুমি কেন ভুলো না,
এই গানটিতে অভিনয় করেছে জোবান এবং মেহজাবিন। সিডি চয়েস ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সিক্স পয়েন্ট ওয়ান মিলিয়ন।
ভুলে গিয়ে আমায় তুমি কাছে ডাকো না।
এই লিস্টের নয় নম্বর হচ্ছে কেউ বলেছিল ভালোবাসি গানটি।
কেউ বলেছিল ভালোবাসি,
এই গানটিতে অভিনয় করেছে তাহসান এবং তিশা। সিডি চুজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সেভেন পয়েন্ট টু মিলিয়ন।
ছিল নীল ছুঁয়ে রোদের হাসি,
এই লিস্টের আট নম্বর হচ্ছে ছিলে আমার গানটি।
ছিলে আমার স্বপ্নে তুমি,
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিচ্ছে তাহসান এবং মিথিলা। এই গানটিতে অভিনয় করেছে তাহসান, মিথিলা এবং অপূর্ব।
অনুভবে ভেসে আসে
সিডি চুজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সেভেন পয়েন্ট সিক্স মিলিয়ন।
কাছে যেতেও সংশয়।
এই লিস্টের সাত নম্বর রয়েছে কে তুমি গানটি।
কে তুমি কেন এখানে,
জি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে এইট পয়েন্ট সেভেন মিলিয়ন।
কেন এতদিন পরে
এই লিস্টের ছয় নম্বর রয়েছে প্রেম তুমি গানটি।
আমার কল্পনা জুড়ে
অসম্ভব মিষ্টি এই গানটিতে অভিনয় করেছে তাহসান এবং তিশা। আর এই গানটি টোন এবং মিউজিক কম্পোজ করেছেন সাজিদ সরকার।
এই গল্পের আসর।
সিডি চুজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে দশ মিলিয়ন।
প্রেম তুমি আসবে ভাবে
এই লিস্টের পাঁচ নম্বর রয়েছে তোমার আমার গানটি।
তোমার আমার টুকরো সুতো
অসম্ভব মিষ্টি এই গানটিতে অভিনয় করেছে তাহসান এবং মিথিলা। সিডি চুজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ষোলো মিলিয়ন।
টানছে আমায় আলতো করে।
এই লিস্টের চার নম্বর রয়েছে ইচ্ছা অ্যালবামের গান আলো।
তুমি আর তো কারণ শুধু আমার,
জি সিরিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে বাইশ মিলিয়ন।
আলো হয়ে দূরে তুমি।
এই লিস্টের তিন নম্বরে রয়েছে একটাই তুমি গানটি।
বুঝ মনে ঠিকানা তুমি কি হবে,
অসম্ভব মিষ্টি এই গানটিতে কণ্ঠ দিচ্ছে তাহসান এবং পূজা। আর এই গানটিতে অভিনয় করেছে সুমিতা এবং শার্মিলা।
মুখে বলো না কে তোমার অনুভবে।
ধ্রুব মিউজিক স্টেশন ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে চৌত্রিশ মিলিয়ন।
তুমি আমার এ সুখে হবে যে,
এই লিস্টের দুই নম্বরে রয়েছে রঙে রঙে রঙিন হব গানটি।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে তাহসান এবং তাসনিয়া ফারিন।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে,
এই গানটি জনপ্রিয় টিভি শো ইত্যাদি এর অনুষ্ঠানে তাহসান এবং তাসনিয়া ফারিন একসাথে গেয়েছিলেন।
রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আর এই গানটির মিউজিক এবং টোন কম্পোজ করেছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা,
ফাগুন অডিও ভিশন ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে বিয়াল্লিশ মিলিয়ন।
অবসাদ রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
সর্বশেষ অর্থাৎ এক নম্বর লিস্টে রয়েছে কেউ না জানুক গানটি।
স্বপ্নের বালুকায় কেউ কি পালুকায়,
অসম্ভব মিষ্টি এই গানটিতে অভিনয় করেছে সুজান এবং সুমন। আর এই গানটির টোন এবং মিউজিক কম্পোজ করেছে জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল।
কিছু স্বপ্ন কিছু ইচ্ছে এই আমায় টেনে নিচ্ছে।
সিডি চুইস ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সাতচল্লিশ মিলিয়ন।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সিঙ্গার তাহসানের সর্বোচ্চ ভিউ পাওয়া দশটি গান আপনাদের মাঝে তুলে ধরা।
মন খুশি মনুর বসি মনুর মিলা,
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার পার্সোনালি কোন তাহসানকে ভালো লাগে, অভিনেতা তাহসান নাকি সিঙ্গার তাহসান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
কেউ না আমি তো জানি আমি তোমার।
ফাইনালি আপনাদের দোয়া ও ভালোবাসায় এম এস ভিডিও চ্যানেলের পাঁচশো সাবস্ক্রাইবার ডান হলো। আর সেই খুশিতে এম এস ভিডিও চ্যানেল দিচ্ছে তার সেরা সাবস্ক্রাইবারদের পাঁচশো টাকা পর্যন্ত পুরস্কার। সেরা সাবস্ক্রাইবারদের পুরস্কৃত করার জন্য এম এস ভিডিও চ্যানেলে প্রতি শুক্রবারে বিকেল চারটা বাজে একটি লাইভের আয়োজন করা হচ্ছে। সেই লাইভে কিছু প্রশ্ন উত্তর পর্ব থাকবে, যেমন এম এস ভিডিও চ্যানেলের সর্বোচ্চ ভিউ বা ভিডিও কোনটি এবং সেই ভিডিওতে মোট কয়টি গান রয়েছে এবং সেই ভিডিওটি কার গান নিয়ে তৈরি করা হয়েছে এরকম। আর কথার ফাঁকে ফাঁকে আমি দশ ডিজিটের একটি কোড আপনাদের বলবো, আর এই কোডটাই আপনাদের নোটিস করতে হবে। যে এই কোডটা নোটিস করে আমাকে সবার আগে কমেন্ট করতে পারবে সেই পাবে পাঁচশো টাকা পর্যন্ত পুরস্কার। আর এই পুরস্কারটা সর্বনিম্ন দশজন পর্যন্ত পাবে। লাইভ চলাকালীন যে দশজন প্রথমে এই কোডটি কমেন্ট করতে পারবে সেই দশজনই পাবে পাঁচশো টাকা পর্যন্ত পুরস্কার। আর এই সুযোগটি শুধু এম এস ভিডিও চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য। আপনিও চাইলে এম এস ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন।
मैं तेरा बॉयफ्रेंड, तू मेरी गर्लफ्रेंड, ओ मैनू कहंदी ना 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 ना। जब तक तेरी आँच में बूंद बूंद मैं जल ना लूं। खैरियत पूछो कभी तो कैफियत पूछो।